আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি আমাদের দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ভর্তি ভিডিওর দ্বিতীয়তে। তো অনেকেই যারা দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে যাচ্ছেন, তাদের জন্য আমরা আগে একটি ভিডিও বানিয়েছি। তো এখনও যারা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাতে শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে চাচ্ছেন বা ভর্তি করাতে যাচ্ছেন কিন্তু কোনো আবেদন করেননি, তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন শেষ করুন। অর্থাৎ আমাদের কিন্তু আর একটি একদিন মাত্র সময় আছে, অর্থাৎ আগামী বারো তারিখেই কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা বা ভর্তির আবেদনের শেষ তারিখ। তেরো তারিখে আমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে। তো যারা এখনো করেননি, দ্রুত আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ করুন এবং ভর্তি প্রবেশপত্র সংগ্রহ করুন, কারণ তেরো তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কিভাবে আপনারা আপনাদের ভর্তি কার্যক্রম বা ভর্তি প্রবেশপত্র সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা কিন্তু অলরেডি আগে ভিডিও বানিয়েছি এবং একবারে আপনাদের প্রসেসিং অনুযায়ী দেখিয়ে দিয়েছি। যারা দেখেননি তারা আমাদের পূর্বে ভিডিওটি দেখতে দেখে আসতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে আমার পেজ মোহাম্মদ মনির হোসেনে আপনার মেসেজ দিতে পারেন এবং আমাদেরকে দারুণ প্রেজেন্টারেও মেসেজ দিতে পারেন। আমরা সর্বক্ষণিক আমরা চেষ্টা করবো আপনাদের যে কোনো সহযোগিতার জন্য, আমরা আপনাদের সাথে থাকার জন্য। এবং যারা তেরো তারিখে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য দারুণ মাঠে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শাখার তথ্য কেন্দ্র থাকবে, আপনারা বাকি তথ্য সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেখা হবে আমাদেরকে তেরো তারিখ ভর্তি পরীক্ষার দিনকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।